অভূতপূর্ব লাগছে। আর বাংলা ব্যান্ড যেখানেই সেখানেই সেই গ্র্যান্ডার থাকবে, সেখানেই সেই উন্মাদনা থাকবে, উত্তেজনা থাকবে। কারণ বাংলা ব্যান্ড ইটসেলফ একটা উন্মাদনার নাম, যেটা আজকের ইভেন্টের শুরুতে সুহোত্র বারবার বলেছে যে পাগল ছেলেমেয়েরা এক জায়গায় জড়ো হলেই হয়তো বাংলা ব্যান্ড হয়, এবং সেই কথা সূত্র ধরেই বলি যে পাগলামি চলবে। Bangla band, Bangla rock music যতদিন থাকবে, অল্টারনেটিভ মিউজিক যতদিন থাকবে, মৌলিক গান বেঁচে থাকবে, আর বাংলা ব্যান্ড থাকবে এবং উন্মাদনা থাকবে।
অনেকেই বলছেন যে বাংলা ব্যান্ড হারিয়ে যাচ্ছে বা সেভাবে যে জনপ্রিয়তাটা আস্তে আস্তে ফিকে হয়ে যাচ্ছে, তো
না না, বাজে কথা ওগুলো। সময় কাজ কাজ করে না তারা, সময় প্রচুর সময়, এই আইডল মাইন্ড বলে না, ডেভিলস ব্রেন, তাই কি বলে এটা, ইভিল ব্রেন নাকি ডেভিলস ব্রেন বলে না, ওয়ার্কশপ, সরি, হ্যাঁ, তো ওরকম আর কি, যে কাজ নেই তা খই বাজায় কি, তো ওই ধরনের কথা অনেকেই বলে থাকেন। বাংলা ব্যান্ড এখন আগেও ছিল, মাঝখানেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। এবং সেটা বাংলা ব্যান্ডের যখন শো করে তখন যে ভিড়, যে সোল্ড আউট কনসার্ট, একমাত্র তো বাংলা ব্যান্ডই সোল্ড আউট কনসার্ট করে।
একদমই।
আর আপনি, আমরা ইদানিং মাস দুয়েক আগে আমাদের একটা কনসার্ট করেছিলাম, আর নিজেরাই অর্গানাইজ করেছিলাম, এবং দুদিনের মধ্যে আটচল্লিশ ঘন্টার মধ্যে সোল্ড আউট হয়ে গিয়েছিল কনসার্ট। তার মানে বাংলা ব্যান্ড এখনও সোল্ড আউট কনসার্ট করে এবং বাংলা ব্যান্ডই করে। সুতরাং ওগুলো বাজে কথা, ওগুলো শুনি না আমরা।
আর পৃথিবীর নতুন কি কাজ আসছে?
পৃথিবীর তো সদ্য সদ্য বছরখানেক হলো একটা অ্যালবাম বেরিয়েই গেছে, চ্যাপ্টার ফোর জনহীন রাজপথ।
একদমই।
নতুন অ্যালবামের কাজ সবে শুরু হয়েছে। এবং আরও যেটা আনন্দের বিষয়, আমাদের সামনের বছর পঁচিশ বছর পূর্ণ হচ্ছে, মানে পৃথিবী পঁচিশে পা দিতে চলেছে। সুতরাং পঁচিশকে মাথায় রেখে একটা বিরাট বড় কিছু করার পরিকল্পনা চলছে। আপাতত আমরা পুরনো গান, পৃথিবীর যে সমস্ত পুরনো গান, সে
হ্যাঁ, সেটা আমরা তোমাদের সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতেই পাই।
হ্যাঁ সেই গানগুলোকে আমরা আবার কি করছি, আমরা সেগুলোকে হ্যাঁ রিভাইভ করার চেষ্টা করছি, একটা আর্কাইভ তৈরি করছি। সেখানে শিরুদা গেয়েছে, উষা উত্থুপ গেয়েছে, এরকম অনেকের যারা গেয়েছিলেন আমাদের গানগুলো, তারা আমাদের সঙ্গে কোলাবোরেট করছেন আবার, এবং একসঙ্গে গান বাজনা হবে আর কি, মজা হবে।
আর লাস্ট, পৃথিবীর যে বিখ্যাত গান ক্লাসরুম, সেটা যদি একটা লাইন হয়ে যায়।
বন্ধু আমি দাঁড়িয়ে আছি কলেজের গেটে অপেক্ষায়, চিঠি হাতে কত কথা লেখা তোমায়, একটু হলেও পড়ো খুলে, ভালোবাসা যদি নাই বা দিলে, তবু আমি থাকবো অপেক্ষায়। রকুল্লাস, দেখা হচ্ছে একত্রিশে।
Thank you so much.